পাঁচই ভাদ্র ছিল কৌশিকী অমাবস্যা। দেবতা ও মানুষ শুম্ভ নিশুম্ভ দুই অসুরের জ্বালায় বিপন্ন বোধ করছিলেন। তখন দেবী পার্বতীর কোষ থেকে দেবী কৌশিকী আবির্ভূত হন এবং শুম্ভ ও নিশুম্ভকে বধ করেন। এই শুম্ভ নিশুম্ভ লড়াই চলছে এখন সারা আকাশ জুড়ে। বুঝতেই পারছো, কোথাও বেরোনোর উপায় নেই। ঘরে বসেই শাঁখের আওয়াজ শুনছি। গাড়িটা একটু পেছিয়ে নাও।
এই গাড়িটা পেছা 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 গাড়িটা পেছা।
তুই যে এত জিনিস নিয়ে যে যাচ্ছ, কতগুলো জায়গা?
আমাদের অফিস থেকে বেরিয়ে প্রথমে যেতে হয় খাজানোয়ার বের, গোলাহাট।
প্রিয় বন্ধুরা, মাইক্রোফোন খারাপ হয়ে যাওয়াতে আমাজন থেকে এক ইউএসবি কন্ডেন্সার মাইক্রোফোন গত পরশু অর্ডার করেছিলাম। দেখলাম খুব তাড়াতাড়ি এটা ডেলিভারি দিয়ে দিল আজকেই। আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি ফিরতে বিকেল হয়ে যাবে।
না না, আমাদের তিনটের মধ্যে চারটের মধ্যে কাজ শেষ।
বেশ বেশ,
তাড়াতাড়ি কাস্টমার নিলে তাড়াতাড়ি কাজ হয়ে যায় আমাদের।
ঠিক আছে। এইটা এলো আজকে এইমাত্র, দেখছি বন্ধুরা, এই দেখো এটা কি বের করছে, এটা কি ছিল না ছিল দেখছি। একটা ব্লেড নিয়ে এসছি, ছুরি নিয়ে এসছি। তো এখানটা থেকে দেখানো যাবে না, চলো এইটা থেকে দেখাই। হ্যাঁ, দেখা যাচ্ছে তো? আচ্ছা, এইটা একটু আনবক্সিং করছি, কি আছে দেখি ভেতরে। একটা বৃষ্টির দিন বলে বাইরে একটা প্যাকেট দিয়েছে। এইটা এলো, এই জিনিসগুলো ভেতরে আছে। তা দেখি এদের কি ব্যাপার। বুঝতেই পারছো আমার মাইক্রোফোনটা গন্ডগোল করছিল, আমি ওই হেডফোন দিয়ে একটা করছিলাম, দেখাচ্ছি হেডফোনটা। ইউএসবি কন্ডেন্সার মাইক্রোফোন কিট এর মধ্যে আছে। ল্যাপটপ, পিসি, স্মার্টফোন, ট্যাবলেট যে কোনো কিছুতে এটা ব্যবহার করতে পারবে। এটার ওয়েট হচ্ছে এক কেজি দুশো তিরিশ গ্রাম। একটু ভেতরে দেখি, এই এই ছবিটা দেখে নি। প্যাকেটিং খুবই ভালো আছে। হুম, এই দেখো, এই এই হচ্ছে এর ভেতরে এই যে জিনিসটা, এটা দেখে নাও। এইভাবে কথা বললে এইটা বোধহয় ভালো করে ক্যাচ করবে, কি হবে না হবে সেইটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখন এটা এখানে রাখলাম। এইটা বুঝতেই পারছো মাইক্রোফোনটার উপরে রাখবার জন্য খুব সুন্দর প্যাকেটিংটা করছে। ওয়ারেন্টি আছে, ইনস্ট্রাকশন ম্যানুয়াল যেটা আছে।
এটা বুম আর্ম স্ট্যান্ড।
এই স্ট্যান্ডটা এখানে টেবিলের সঙ্গে সেট হবে, এদিকে হবে, ওটা করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। আচ্ছা, এটা এখানে রাখলাম। এখানে প্রায় আড়াই মিটার মতো কেবল দিয়েছে। এটা কেবল বাঁধবার জন্য এটা দিয়েছে।
এবার দেখাচ্ছি শক মাউন্ট।
আর মাইক্রোফোনটা ধরার জন্য এইটা আছে। এইভাবে বড় ছোট করা যায়, এর মাঝে মাইক্রোফোন ঢুকবে। এইটা টেবিলে লাগানোর জন্য ডাইসের মতো থাকবে, টেবিলের সঙ্গে আটকানোর জন্য এই যে এই জিনিসটা, এটা দেখো ঠিক ডাইসের মতো। মেটেরিয়ালসটা ঠিকই আছে, ভালোই আছে। ছোট্ট একটা স্ট্যান্ড, এটা যদি ছোট করে যদি এটাকে দিতে চাই এইভাবে এটা হবে, এভাবে এটাকে রাখা যাবে। মাইক্রোফোন এখানে রাখা হবে, এইটার মধ্যে দিয়ে স্ক্রু দিয়ে আটকানো হবে। তো কি হবে একটু পরে দেখাচ্ছি।
আর এইটা, এটা সরিয়ে নিয়ে এবার এইটা হচ্ছে মাইক্রোফোন। এই দেখো, এটা U S B condenser microphone, Audio Array company. আর এইখানে এইখানে একটা জ্যাক ঢুকবে, সেগুলো আমি পুরোটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে উইন্ডস্ক্রিন, এইটা এইটার মধ্যে এইভাবে ঢুকে যাবে। অনেক দিনের ইচ্ছে ছিল খুব সুন্দর একটা বেশ হবে। হ্যাঁ, হ্যালো হ্যালো, এইটা হচ্ছে পপ ফিল্টার, এটা সামনে থাকবে।
এই পপ ফিল্টারের কাজটা সংক্ষেপে বলে দিচ্ছি। যেমন প, ব, ফ এইসবগুলো বলতে গেলে না জোরে মুখ থেকে বাতাসটা বেরোয়, কন্ডেন্সার মাইক্রোফোন তার ইনপুট ক্ষমতাটা যেটা আছে তার থেকেও ছাড়িয়ে যেতে পারে, একটা নয়েজ হতে পারে। মাইক্রোফোনের ডায়াফ্রামে সরাসরি আঘাত যাতে করতে না পারে, হাওয়ার মধ্যে যে পাপ জাল দিয়ে এটা আটকে দেওয়া হয়, আওয়াজটাও স্পষ্ট হয়।
শুরু করছি ফিটিংস, তোমরা সাথে থাকো তাহলেই হবে। আচ্ছা, তোমাদের বলে দিই, ইতিমধ্যে এটা অ্যামাজন নয়, এটা ডাইরেক্ট কেষ্টপুরে একটা দোকান থেকে কিনেছিলাম। Ten thousand M A H power bank, আমার আগে অ্যামব্রাউনে ছিল, তা সেদিন দোকানে গেলাম, নিয়ে নিলাম। এর সঙ্গে একটা পট দিয়েছিল। আর আগের মাউসটা যেটা গন্ডগোল করছিল, ডেল কোম্পানির মাউস, এটাও কেনা হলো। তা এখন ল্যাপটপটাকে একটু সরিয়ে রাখি। এইটা হচ্ছে আমার বসার জায়গা। আমার দাদু একসময় বসতেন, আমার বাবা বসতেন, তারপর আমি। এইবার এটা কিভাবে ফিট হবে একটুখানি ফিট করে তারপর তোমাদের দেখাই। প্রথমে এই যে ক্ল্যাম্পটা, এই ক্ল্যাম্পের ভেতর দেখো জাস্ট ডাইসের মতো জিনিস, থিকনেসটা দেখে নিতে হবে, দিয়ে এখানটাতে এটাকে সেট করে নিতে হবে। এই এইখানে সেট করছি, ব্যাস। এবার এটা টাইট করে দিলাম। এটা দেখো, দেখো এটা এইভাবে ফিক্সড করলাম প্রথমে। তারপরে দ্বিতীয় কি করব, মাইক্রোফোন স্ট্যান্ডটাকে এই টেবিল ক্ল্যাম্পের মধ্যে এখানে ঢুকিয়ে দিলাম, এটা টাইট করে দিলাম। এই দেখো টেবিলের সঙ্গে এটা অ্যাডজাস্ট হয়ে গেল। এবার আমি এটাকে এইদিকে ঘুরিয়ে দিলাম। এইখানে কি আছে দেখি, কোথায় গেলি রে, এই যে this is shock mount. এই শক মাউন্টটাকে এই থ্রেডটা, এই যে থ্রেডটা আছে এর মধ্যে এটাকে ঘুরিয়ে নিতে হবে। মানে এইটা কেন দেওয়া হচ্ছে, যাতে এই জার্কিংটা না হয়, ভাইব্রেশন যতটা কম করা যায়। এই করলাম। তবে একটা জিনিস, এইখানে ল্যাপটপটা থাকবে, ল্যাপটপটা থাকলে এটা মাঝখানে দিলে ঠিক হবে না। আমি এটা দেখি, একে যদি একটা সাইডে যদি দিতে পারি, এই দেখো এইটা দিলাম, ল্যাপটপটা আমার এখানে রইলো, দেখতে পাওয়া যাচ্ছে তো? কারণ এটা যদি আমি মাঝখানে রাখতাম তাহলে একটু গার্ড হতো। ল্যাপটপটা যখন খুলছি, ধরো এই যে আমার এইখানে এটা, এইবার এইখানে বসাতে গেলে যা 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 আরো নিচে নামবে।
কিন্তু দাঁড়াও, ওটা আবার পালিয়েছে। আমার এখানে না একটা লাঠি আছে, এই লাঠিটা করে আমি এই ইজি চেয়ারে বসে ওই সুইচগুলো কন্ট্রোল করি। এটা ওই বারবার আগে সীমাই ছিল, এসে এসে দৌড়ে দৌড়ে করে দিয়ে যেত, এখন নিজেকে করতে হয়। এবার এর ওপরে আমি এই উইন্ডশিল্ডটা লাগিয়ে দিলাম। এটাকে আরও কাছে নিতে হবে, এইগুলো এখন লাগছে না, এই যে তার দিয়েছে। এইবার যেটা হবে, এইটা মাইক্রোফোনের তলায় লাগাতে হবে। এই মাইক্রোফোনের তলাটা ওটা দেখে নিতে হবে কিভাবে লাগাতে হবে, এখান থেকে অ্যাডজাস্ট হবে। এই কর্ডটা ধরো আমি এইখানটাতে দিয়ে দিচ্ছি। আমি রেকর্ডিং করছি, রেকর্ডিং করার আগে আমাকে একটু ফ্যানটা অফ করতে হবে। ফ্যান বাংলা প্রসেসে অফ করে দিলাম এই লাঠিটা দিয়ে। এই কাপড়টার উপর এখানে মাউসটা তো রাখতে হবে। দেখো বন্ধুরা, আমি এতদিন বোয়া বিওয়াই এম এম ওয়ান এইটা ছিল আমার রেকর্ডিং করার, এটা মাইক্রোফোন, এটা এইখানে লাগিয়ে এইভাবে করতাম এতদিন। Hello hello one two three four hello hello, এখন কিন্তু নিচ্ছে, কিন্তু আমার এটা খারাপ হয়ে গেছে আমি জানি। এটি নিয়ে নিয়েছে, আরে এটাও তো ভালো আছে, এটা আমি জানতাম খারাপ হয়ে গেছে, এখন হঠাৎ দেখি ভালো হয়ে গেছে। কি হচ্ছে আমি আমি কিচ্ছু বুঝছি না।
Hello hello one two three four hello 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 hello, এখন কিন্তু নিচ্ছে, কিন্তু আমার এটা খারাপ হয়ে গেছে আমি জানি।
ঠিক হয়ে গেল, তোমাদের দেখাতে গিয়ে তোমাদের দেখাতে গিয়ে সব ঠিক হয়ে গেল।
Hello
বোয়া এম এম ওয়ানটা একটু আগে ঠিক হচ্ছিল, কিন্তু দেখো এখানে আমি আবার করবো, দেখো hello one two three four hello hello, হলো না, রেকর্ডিং হচ্ছে না, কোনো রেকর্ডিং হচ্ছে না, খারাপই হয়ে গেছে। একবার হচ্ছে একবার হচ্ছে না। কিন্তু এটা কেউ ঠিক করে দিতে পারবে না, এইসব জিনিসগুলো এমন জিনিস মানে কেউ ঠিক করে দিতে পারবে না। তাই ওটার বদলে আমি এই হেডফোনটা কেষ্টপুরের দোকান থেকে কিনেছিলাম, খুব ভালো হেডফোন এটা, এইটা দিয়ে ইদানিং রেকর্ডিং করছিলাম। Hello hello one two three four hello, এটা মাউথ পিসটা এইটা দেয়া আছে বলে এইখানটা থেকে আমি কথা বলছি, দেখি।
hello hello one two three four hello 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 hello
আচ্ছা,
এইবার নতুন মাইকে পপ ফিল্টার ছাড়া দেখি।
hello one two three four, এইটা দেখি।
hello one two three four hello.
এই সাউন্ডটাকে অমিশন করার জন্য একটা ব্যাপার আছে, কি আছে সেইটা আমি তোমাদের দেখাচ্ছি পরে। আজকে যে এই জিনিসটা এসছে এটার জন্য আমি খুব খুশি।
ছোট্ট ট্রাইপড আর এই ক্লিপটার ব্যবহার তো তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি।
এগুলো আমি তোমাদের পরে পরে দেখাবো। কি ইউএসবি পোর্ট দিয়েছে একটা, এইটার কাজটা হচ্ছে দেখো কি তোমায় বলে দিই, এইটা তখন দেখানো হয়নি।
U S B A to U S B C connector,
এইখানে আমার এনগেজ থাকবে, একটাতে আমার কর্ড থাকবে, একটাতে অন্য কিছু থাকবে। এইটাকে তখন করতে হবে, এই যে পেছন দিকে সি চার্জার আছে, এই সি চার্জার লাগিয়ে দাও, দিয়ে ব্যাস এইখানে এই কর্ডটা লাগিয়ে দাও, এইটা এখানে লাগিয়ে দাও, এই দিকের কিচ্ছু লাগছে না, তখন ওইখান থেকে রেকর্ডিং হচ্ছে।
ল্যাপটপের পিছনে port আছে, সেইখানে এই অ্যাডাপ্টারটা লাগিয়ে নিলাম।
C
এখন ইউএসবি এ তে মাইক্রোফোনের পোর্টটা লাগাতে কোনো অসুবিধা নেই।
এটা হচ্ছে তোমার এই দিকে স্লটগুলো লাগছে, কর্ডটা লাগাতে হবে। ক্ল্যাম্পটা লুজ করে দিলাম, লুজ করে এটা তুলে নিলাম, এই কর্ডটা লাগিয়ে দিলাম, লাগিয়ে এটাকে এরকম রাখতে পারি, এরকম রাখতে পারি, এরকম আমি ধরো এরকম রাখলাম। কর্ডটাকে তো আমার এদিক দিয়ে নিয়ে যেতে হবে, আমার এরমভাবে ঝুলে থাকলে তো হবে না। তার জন্য দেখো এই চারটে একটা দুটো, এর মধ্যে দুটো আছে।
কেবল টাই,
আমি এটা লুজ করে দেখালাম, এখানে আর একটা স্টিকার থাকবে, এইভাবে থাকবে। এবার দেখি কেমন হয়। Hello hello one two three four hello hello, ওইখান থেকে লাগিয়ে এটা ভালো হলো।
Hello hello one two three four hello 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 one hello one two three four hello hello mic testing hello one two three four hello hello mic testing hello Naru, hello Naru, কেমন শোনা যাচ্ছে নাড়ু?
খুব ভালো হচ্ছে বন্ধুরা। যা বোঝা গেল আওয়াজের মধ্যে এলে হবে না, কিছুটা ঘরে আওয়াজটা বন্ধ রাখতে হবে, ফ্যান ট্যান চলবে না। এটা আরেকটু স্পষ্ট হবে উচ্চারণ যেগুলো শোনা যায়, ডিফেক্টগুলো কিছুটা ঠিক করা যাবে। তবে এইটা একটা সুবিধা হলো, এটাকে ধরে কিছু করতে হচ্ছে না। আর ধরে যদি করতে হয়, ধরো আড়াই মিটার ডিস্টেন্স, তুমি আড়াই মিটার দূর থেকে তুমি এটা নিয়েও তুমি কথা বলতে পারো।
প্রিয় বন্ধুরা, তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ,
আজ টোয়েন্টি ফিফথ আগস্ট,
গতকাল ফিটিংস হয়েছিল, কালকে ভিডিওটা দিতে পারিনি। আরও কিছু বলার ব্যাপার আছে। একটা দিন অপেক্ষা করার পর তোমাদের কাছে এলাম। আমাকে বোধহয় দেখা যাচ্ছে না, না আমি এইভাবে কথা বলছি, ঠিক আছে, কোনো অসুবিধে নেই। আর তোমাদের মাইক্রোফোনের ব্যাপারে একটা বলে দিচ্ছি, মাইক্রোফোনের ভেতরে একটা ডায়াফ্রাম থাকে, মানে একটু হার্ট শেপের। এই পেছন থেকে এইগুলো কথা বললে, এইখানগুলো কথা বললে ক্যাচ করবে না অত, এইখান থেকে এই পোর্শনটার মধ্যে কথা বলতে হবে। তা আমি একটু ঘুরে নিই, মাইক্রোফোনের এইখানে একটা চিহ্ন আছে, মানে ওই কোম্পানির যে চিহ্নটা আছে ওইখানটা থেকে কথা বলছি।
এখন এটা অফ করে দিয়েছি, এবার ডাইরেক্ট ফোন থেকে আসছে। এইখানটায় এই যে audio array লেখা আছে, এইখান থেকে ডায়াফ্রামটা এমনভাবে থাকে, এই দিক দিয়ে কথা বললে কিন্তু আমি এটা দেখালাম না, এই দিক দিয়ে যদি কথা বলতাম অতটা শোনা যেত না।
তা দেখো, আমি আমার কথাগুলো স্পষ্ট হচ্ছে কি না সেটাও তোমরা দেখবে। এই যে এই মাইক্রোফোনটা, এইটা কেনার জন্যে আমি অনেক দিন ধরে, প্রায় এক মাস ধরে সার্ভে করছিলাম, বিভিন্ন কোম্পানির দেখছিলাম, বিভিন্ন দামের আছে। ডেসক্রিপশন বক্সে ডিটেলস তোমাদের দিয়ে দেবো। ঠিক এর থেকে অনেক বেটার, অনেক ভালো জিনিস পাওয়া যাবে। কিন্তু আমি যা দেখলাম, গত প্রায় এক বছরের মধ্যে এটার দাম প্রায় ছশো টাকার ওপর বেড়ে গেছে। এই যে একটা ক্রমবর্ধমান একটা বাড়ার দিক আছে, এবং এর কমেন্টসগুলো খুব একটা কিছু খারাপ দেখছি না, এবং আমি এই দামের মধ্যেই ভালো জিনিসটা পেলাম, আমি এতেই খুশি। হ্যাঁ, তোমরা এখন রোডসে তুমি কেনো, ষাট হাজার টাকারও আছে, আবার ষোলো হাজারও আছে। আমাদের এই সামান্য পডকাস্ট ইউটিউব ভিডিও করার জন্য করছি। এই যে জায়গাটায় বসছি, এই ডেস্কটপ আগে এরকম ছিল না, আগেকার দিনে সেই এত বড় ছিল, সে প্রায় নাইনটিন নাইনটি নাইন থেকে আমার বাড়িতে কম্পিউটার চালু করেছি, শেখার শখ ছিল। তখনকার দিনে ধরো লোটাস, ডস, বেসিক এসব ছিল। তা আমি এখনও যে এই যে ইউটিউব করছি, আমি বারবার কিন্তু এই কথা বলি, আমি এখনও টোয়েন্টি পার্সেন্ট শিখতে পারিনি। তোমরা আমাকে যে সাজেশানসগুলো দাও না, আর সামান্য হলেও আমি ওটা মনে ঠিক রেখে দিই, পরবর্তীকালে চেষ্টা করি, সবটা পারি না। আরেকটু তোমাদের দিকে যদি এটা ঘুরিয়ে নিতে পারি, আমার মনে হয় হ্যাঁ ওটা দেখা যাবে না, কিন্তু এইবার দেখো যে পারপাসে বলছি যে সাউন্ডটা ঠিক আসছে কি না। এই দামের মধ্যে এই এত কিছু জিনিস যেটা দিয়েছে সেটা কিন্তু মিনিমাম আরও এক হাজার টাকা বেশি পড়ে যাবে অনেক কোম্পানির দাম। কোনো কোম্পানিকে প্রমোট করতে বসিনি, আমার ভালো লেগেছে জিনিসটা, ব্যবহার করছি। এই দামের মধ্যে যদি আরও অন্য কিছু পাও সেগুলো তোমরা টেস্ট করে নাও। একটা কথা বলে দিই, কালকে ভিডিও রেকর্ডিং করবার সময় আমি ভুলে গিয়েছিলাম, ফ্যান চলছিল জোরে, ডাইরেক্ট ওই গোপ্রো থেকে স্ট্যান্ড থেকে সেই রেকর্ডিংটা আমি কিন্তু রিমোট অ্যাম্পলিফায়ারগুলো ওগুলো কিন্তু ইউজ করিনি, তাই একটু ডিস্টার্ব হয়েছিল কালকে। এই অডিও সিস্টেমটা যদি ইমপ্রুভ হয় প্লিজ তোমরা একটু জানিও। আর যারা এই ভিডিওটা দেখছো, যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে প্লিজ লাইক কমেন্টস দিও। তোমাদের কমেন্টসগুলো আমার কাছে খুব জরুরি, মন রাখতে নয়। যদি ভালো লাগে তাহলে ভালো দিও, নাহলে ডিসলাইক করে দিও। আনন্দ করতে এসছি, তোমরা আমাকে খালি সাজেশনস দিও, পাশে থেকো। আরও জানতে চাই, আরও শিখতে চাই। আমি একটা সফটওয়্যার কিনে নিলাম, কেননা আগে যেভাবে করছিলাম তাতে ওয়াটারমার্ক আসছিল, এখন কিন্তু গোপ্রোয় নয়, এখানে মোবাইলেই ছবিটা হচ্ছে। তোমরা ছবিটার থেকে বেশি ধ্যান দিও আমার সাউন্ডের ব্যাপারে, অডিওর ব্যাপারে। আর এই হচ্ছে আমার কম্পিউটারের ডেস্কটপ। হ্যাঁ, এইটা এইটা পাল্টানো হয়েছে, এটা এর আগে দু দুটো ছিল বড় বড় মনিটরগুলো।
টিটিপি, এক্সেল, অটোক্যাড, ইনকাম ট্যাক্সের ফাইল এতেই কত করেছি।
তোমরা ভালো থেকো, সবাইকে ধন্যবাদ। তোমরা ভিডিও দেখবে, দেখে ভালো লাগলে লাইক দেবে, কমেন্ট অবশ্যই জরুরি তোমাদের। আর যারা নতুন তারা please Starry Rider channel subscribe করে দিও। ধন্যবাদ।